রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি গোপাল সোনার আশীর্বাদে। তো গোপাল সোনাদেরকে সকালবেলা সেবা দিয়ে দিলাম, তোমরা দেখতে পারলে ঘুম থেকে উঠালাম, তারপরে সেবা দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে প্রসাদ দর্শন করাই। আর আজকে হচ্ছে আমলকি একাদশী বন্ধুরা, আমলকি একাদশীর সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই নিষ্ঠাভাবে পালন করো আমলকি একাদশী। আর বন্ধুরা, একাদশী ব্রতের ওপরে কিন্তু কোনো ব্রত নেই, তাই তোমাদের সবাইয়ের কাছে অনুরোধ, একাদশী ব্রত নিষ্ঠাভাবে পালন করো। তো চলো রাধা মাধবকে দর্শন করাই, আমার কেশব সোনাকে, রাধারানীকে দর্শন করাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর আজকে সারাদিনটা একাদশীর আমাদের কিভাবে কাটছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। হরি বল, হরে কৃষ্ণা, হরি বল কেশব, হরি বল। সকালবেলা কি খেলে একাদশীতে? সোনা বাবা কি খেলে একাদশীতে তোমরা সবাই? ভক্তদেরকে প্রসাদ দর্শন করিয়ে দাও তো। ভক্তদেরকে আজকে আমলকি একাদশীর প্রসাদ দর্শন করিয়ে জীবন ধন্য করে দাও। তোমরা কি খেলে? জল, কলা আর পেঁপে। আর দুপুরবেলা কি খাবে বলো, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। রাধে রাধে, হরি বল।
তো বন্ধুরা, গোপাল সোনাদের স্নান, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর তোমরা প্রসাদ দর্শন করো। দেখো এখানে আজকে গোপাল সোনাদেরকে আমি আলুর তরকারি আর হচ্ছে সাবুর লুচি বানিয়ে দিয়েছিলাম। আর গোপাল সোনারা ওখানে খাচ্ছে। আমার ছেলেরা স্কুল থেকে আসলো দেখে ওদের খিদে পেয়ে গেছে দেখে ওদেরকে আমি দিয়ে দিয়েছি প্রসাদ। আর তোমাদেরকে গোপাল সোনাদেরকেও দর্শন করাবো আর প্রসাদও দর্শন করাবো। তো তোমরা সারাদিনের সেবা ভিডিও আমি অতটা শেয়ার করতে পারলাম না বন্ধুরা, খুব ব্যস্ত ছিলাম যেহেতু একাদশী আর একা হাতে সবটা আমাকে সামলাতে হয় গোপাল সোনাদের, তারপরে বাড়ির কাজ তো আছেই, কি বলবো। আর রান্নাঘরের অবস্থা দেখো আমার, এখানে দেখো দুধ জাল বসিয়ে দিয়েছি। সকালবেলা দুধ নিয়ে আসা হয়েছে, আমার একদম মনে নাই দুধ জাল দিতে, তো বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে সাবুর লুচি, গোপাল সোনাদেরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর এই যে এখনো এক প্যাকেট দুধ আছে, এটাকে আবার জাল দিতে হবে। আর এই অ্যাডজাস্ট পাঙ্খাটা লাগানো হয়েছে বন্ধুরা। তো ঘরের এত অবস্থা হয়ে গেছিলো, তো সেই ঘর পরিষ্কার করতে করতে মানে আমার এত বেলা হয়ে গেছে, নাহলেও কিন্তু বেলা হতো না। আর এই যে র্যাঙ্গের মধ্যে যত বাসন দেখতে পাচ্ছ সম্পূর্ণ বাসনগুলো ধুয়েছি। ওই অ্যাডজাস্ট পাঙ্খা যখন লাগাতে গেছে তখন পুরো সব নোংরা হয়ে গেছে। সিম টিমগুলো সব আমি সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করে তারপরে গোপাল সোনাদেরকে স্নান করায় তারপরে আমি গোপাল সোনাদেরকে প্রসাদ দিছি। তো তার জন্য বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে আমি বেশি কিছু শেয়ার করতে পারলাম না, খুব ব্যস্ত হয়ে গেছিলাম। তো চলো তোমাদেরকে গোপাল সোনাদেরকে দর্শন করাই। গোপাল সোনাদের খাওয়া কমপ্লিট।